দেখি জয়েন করতে থাকো সবাই আস্তে আস্তে, তারপর বাকি কথা বলা শুরু করব। আজকে পড়াবো হচ্ছে বিদ্যুৎ। লাস্ট ওই অধ্যায়টা নিয়েই পড়াই পড়াচ্ছিলাম, বিদ্যুৎ, ইলেকট্রিসিটি। বিদ্যুৎ তো মোটামুটি অনেকটুকু পড়াই ফেলছি। আজকে পড়াবো হচ্ছে বিদ্যুতের তড়িৎ প্রবাহের প্রকারভেদ, অর্থাৎ তড়িৎ প্রবাহ কোন দিক দিয়ে গেলে কি হয়, আর মানে দিক পরিবর্তনের উপর ভিত্তি করে তড়িৎ প্রবাহের প্রকারভেদ পড়বো। তারপর পড়বো হচ্ছে তড়িৎ বর্তনী, বিভিন্ন ধরনের বর্তনী আছে সেগুলো পড়বো। আর যদি দেখি সময় থাকে তাহলে পড়বো হচ্ছে অ্যামিটার, অ্যামিটার পড়বো। আর যদি পারি ভোল্টমিটারও একটু দেখার চেষ্টা করব। প্রথম পড়াবো হচ্ছে দিক পরিবর্তনের ভিত্তিতে বিদ্যুতের প্রকারভেদ, অর্থাৎ বিদ্যুৎকে দিক পরিবর্তনের ভিত্তিতে কয় ভাগে ভাগ করা হয়। তো দিক পরিবর্তনের ভিত্তিতে বিদ্যুৎকে কয় ভাগে ভাগ করা হয় এটা তো নর্মালি জানি যে দিকের উপর ভিত্তি করে বিদ্যুৎকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ডিসি প্রবাহ, ডিসি প্রবাহ এটার বাংলা নাম বলতেছি, আরেকটা হলো এসি প্রবাহ। আমরা ডিসি এসি বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ ডিসি এসি এটা ইন্টারন্যাশনালি সব জায়গায় বলা হয়। ডিসি প্রবাহ তার অর্থ হলো একমুখী প্রবাহ। এটার পুরো ফুল মিনিংটা কি? ডিসি প্রবাহ মানে হলো direct current, direct current, current মানে হচ্ছে প্রবাহ, স্রোত, আর ডিরেক্ট মানে হলো একমুখী, একদিকেই চলাচল করে। এসি প্রবাহ এটার অর্থ কি? অল্টারনেটিং কারেন্ট, অর্থাৎ দিক পরিবর্তী, অর্থাৎ পরিবর্তনশীল দিক সে ধারণ করে, দিক পরিবর্তী প্রবাহ, সেটা হলো কি এসি প্রবাহ। এখন আসি এই দুইটা বিদ্যুতের মধ্যে আসলে পার্থক্য কোথায়। আমি দুইটা বিদ্যুতের মধ্যে সংজ্ঞা প্রথমে ডিসির ক্ষেত্রে বলি। ডিসির ক্ষেত্রে কি হয়, তড়িৎ প্রবাহ প্রতিনিয়ত দিক পরিবর্তন করতে থাকে। এখন ভাইয়া দিক পরিবর্তন করতে থাকে মানে কি? মানে ব্যাপারটা কি এরকম, ধরুন একটা তার, এটা একটা তার এইভাবে গেল, তার ধরেন আবার এই সাইডে একটা তার গেল, তার তো যেতেই পারে, ঠিক না, তার তো কত দিক দিয়ে যেতে পারে। তারপর এখান থেকে একটা তার গেল, মানে এগুলো হচ্ছে তার, তার এইভাবে গেল একবার, এভাবে বিদ্যুৎ এভাবে গেল, এভাবে গেল, এটা কি দিক পরিবর্তন এটা বোঝাচ্ছে? না না ভাইয়া, এটা মোটেও এটা বোঝাচ্ছে না। দিক পরিবর্তন বলতে এভাবে তারের মধ্য দিয়ে, বা অনেকে বুঝে যে ভাইয়া এটা কি এরকম যে তারের মধ্য দিয়ে যাচ্ছে, এই যে তারের মধ্য দিয়ে যাচ্ছে, একবার উপরে গেল একবার নিচে গেল, একবার উপরে গেল একবার নিচে গেল, একবার উপরে, মানে বিদ্যুৎটা একবার উপরে নিচে উপরে নিচে এরকম করে করে গেছে। দিক পরিবর্তন করার যে ব্যাপারটা, এটা কি এরকম কিছু? মোটেও এরকম কিছু না, মোটেও এটা এরকম কোনো কিছুই না। ডিসি প্রবাহ এসি প্রবাহ এগুলো মোটেও দিক পরিবর্তনের ব্যাপারটা কিন্তু এরকম না, ঠিক আছে? দিক পরিবর্তনের ব্যাপারটা একটা আলাদা জিনিস। এটা আমি এখন যদি আমি বলতে তো চাচ্ছি, আমার ইচ্ছা করে বলতে, কিন্তু কথা হচ্ছে ধরো এখন তোমাকে যদি বলি তোমরা তো তোমরা তো কিছু বুঝবা না, ঠিক না? তো ডিসি প্রবাহের ক্ষেত্রে কি হয়, তড়িৎ প্রবাহ দিক পরিবর্তন করে না। ডিসি প্রবাহের ক্ষেত্রে কি হয়, তড়িৎ প্রবাহ দিক পরিবর্তন করে না।
তাই এটা একটা নির্দিষ্ট মুখে প্রবাহিত হয়, অর্থাৎ একটা নির্দিষ্ট দিকে প্রবাহিত হয়। এই জিনিসটাকে আমরা বলি হচ্ছে ডিসি প্রবাহ। এখন ভাই বারবার আমি বলতেছি যে দিক পরিবর্তনের ব্যাপারটা কি, এটা কিন্তু তোমার ক্লাসে আমি যদি বলি তুমি বুঝবা না, তাও এই ব্যাপারটা এরকম, এরকম একটা কুণ্ডুলির ব্যাপার আছে, এটা লেন্সের থেকে আসে, যে এরকম একটা চুম্বক, চুম্বককে যদি আমি, এটা ধরো এটা নর্থ পোল, এটা হচ্ছে সাউথ পোল, দণ্ড চুম্বক, দণ্ড চুম্বককে যদি আমি একবার এদিকে নেই তাহলে তড়িৎ চুম্বকের প্রভাবে ওই কুণ্ডলিতে একটা তড়িৎ প্রবাহের সৃষ্টি হয় এরকম। ধরো তড়িৎ প্রবাহটা এরকম ভাবে সৃষ্টি হয়েছে, এরকম ভাবে। যখন এটাকে যখন আমি কাছে নেই তখন এরকম তড়িৎ প্রবাহ পাওয়া যায়, যখন আমি এটা থেকে দূরে নিয়ে আসি তখন দেখা যায় কি তড়িৎ প্রবাহ ঠিক তার বিপরীত দিকে উল্টা রিভার্সে চলা শুরু করে। তড়িৎ প্রবাহ তখন আমি এভাবে দিলাম না, তখন এটা হবে এইভাবে, যে এইভাবে এইভাবে। অর্থাৎ আমি যখন এটাকে দূরে সরাইনি দূরে সরাইনি তখন আমি এরকম একটা তড়িৎ প্রবাহ পাই। তো এটা হচ্ছে দিক পরিবর্তনের ব্যাপার। এখান থেকেই এসি কারেন্ট বা ডিসি কারেন্ট এই ব্যাপারগুলোর একটা উৎপত্তি হয়েছে। এগুলো হচ্ছে চুম্বক ক্ষেত্রের প্রভাবে একটা কুণ্ডলিতে, বদ্ধ কুণ্ডলিতে তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়, সেটাকেই বলা হয় মূলত এসি প্রবাহ এবং ডিসি প্রবাহের একটা সূত্র। এখন এসি প্রবাহ ডিসি প্রবাহ আমি তোমাদেরকে বিস্তারিত কিছুই বলি নাই, জাস্ট আমরা জাস্ট একটা নর্মাল ধারণা দিয়ে গেছি যে এসি প্রবাহ বা ডিসি প্রবাহ এই ব্যাপারটা কি, এই ব্যাপারটা এরকম একটা চুম্বক ক্ষেত্র থেকে আসছে। তো ডিসি প্রবাহ যেটা সেটাকে বলা হয় একমুখী কারেন্ট, আর এসি প্রবাহ যেটা সেটাকে বলা হয় অল্টারনেটিং কারেন্ট বা পরিবর্তী প্রবাহ। অর্থাৎ এসি প্রবাহের ক্ষেত্রে ডিসি প্রবাহের ক্ষেত্রে তড়িৎ প্রবাহ যেমন দিক পরিবর্তন করে না, আর এসি পরিবাহের এসি প্রবাহ যেটা সেটার ক্ষেত্রে হয় কি দিক পরিবর্তন করে, দিক পরিবর্তন করে। তড়িৎ প্রবাহ যখন দিক পরিবর্তন করে তখন আমরা সেটাকে বলি এসি প্রবাহ। এখন এবার আসি আরেকটা আরেকটা আলোচনায়, ডিসি প্রবাহের ক্ষেত্রে ডিসি প্রবাহ আমরা কোন জায়গা থেকে পাই, কোন কোন জায়গাগুলো থেকে আমরা ডিসি প্রবাহ পাই? সব জায়গা থেকে কি সকল তড়িৎ উৎস, অর্থাৎ যে জিনিসটা কারেন্ট উৎপন্ন করে বা বিদ্যুৎ উৎপন্ন করে সে সকল সকল জায়গা থেকে কি আমি ডিসি প্রবাহ পাই? সকল জায়গা থেকে কি আমি ডিসি কারেন্টটা পাই? মোটেও ডিসি কারেন্ট সব জায়গা থেকে পাই না। ডিসি কারেন্ট আমরা যেখান থেকে পাই সেগুলো হলো মূলত বিশেষ করে ব্যাটারি, বিশেষ করে কি ব্যাটারি, তড়িৎ কোষ, ব্যাটারি, তড়িৎ কোষ, হ্যাঁ তড়িৎ কোষ, এই ধরনের জিনিস যেগুলো ডিসচার্জেবল অর্থাৎ আলাদা করে ফেলা যায়, ব্যাটারি, তড়িৎ কোষ, এই ধরনের ব্যাপারগুলো থেকে আমরা যেই বিদ্যুৎটা পাই সেটা হলো তড়িৎ কোষ। অথবা আরো একভাবে বলা যায় যেই সকল আহ তড়িৎ যন্ত্রগুলো বা তড়িৎ উৎসগুলো যারা বিদ্যুৎ বা আধানকে সঞ্চয় করতে পারে। দেখো ব্যাটারির কাজ কি, ব্যাটারির কাজ হচ্ছে আধানকে সঞ্চয় করে ধরে রাখা, ঠিক আছে। পরবর্তী সময় আমি যখন কানেকশন প্লাস মাইনাস কানেকশন দিব তখন গিয়ে এটা যদি ব্যাটারি হয় প্লাস মাইনাস কানেকশন আমি যদি দেই তখন সেখান থেকে আধানের একটা প্রবাহ চলতে থাকে, ঠিক আছে। এগুলো হচ্ছে মূলত ব্যাটারি তড়িৎ কোষ, অর্থাৎ এগুলো বিদ্যুৎকে ধারণ করে রাখে, শক্তিকে ধারণ করে রাখে এই ধরনের বস্তুগুলা। তার মানে যারা তড়িৎ তড়িৎ আধান বলতে একটা ব্যাপার আছে, ইলেকট্রন যেটাকে বলা হয়, এই তড়িৎ আধানকে সঞ্চয় করতে পারে এবং ডিসচার্জেবল, এই ধরনের ব্যাপারগুলো থেকে আমরা যেই বিদ্যুৎ প্রবাহটা পাই সেটা হচ্ছে ডিসি প্রবাহ। ব্যাটারি থেকে পাই, তড়িৎ কোষ থেকে পাই। এছাড়া আরো একটা আছে, সেটা কি? হ্যাঁ, তার আগে বলি, এসি প্রবাহ যেটা, সেটা পাওয়া যায় হচ্ছে মূলত জেনারেটর থেকে। জেনারেটর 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 মানে কি? জেনারেটর মানে যে বিদ্যুৎ, এই জেনারেটর হলো মূলত বিদ্যুৎকে তৈরি করে। কি করে? জেনারেটরের মূল কাজ হচ্ছে বিদ্যুৎ তৈরি করা। তুমি যদি তুমি দেখবা জেনার অনেক জায়গায় আমাদের আগে আগে ছিল, এখন আছে কিনা জানি না, এখন তো অনেকের বাসায় আইপিএস চলে আসছে। আর এখন তো আইপিএস এর থেকে আরো কি একটা নতুন একটা নামে দেখলাম, কি একটা জানি দেখছিলাম আমি নতুন একটা ইয়ের ব্যাপার, যে আইপিএসও না কি একটা সুন্দর একটা সিস্টেম যেটা ইয়ে করলে অনেক জায়গায় দেখে যে খুব ইয়েতে সহজে বিদ্যুৎ ইয়ে করা যায়। জেনারেটর যেটা, জেনারেটর কি? জেনারেটরের মধ্যে তেল, পেট্রোল, ডিজেল বিভিন্ন ধরনের জ্বালানি আছে, সেই জ্বালানিকে আমরা দেই, সেই জ্বালানির সাহায্যে একটা নির্দিষ্ট টারবাইন ঘুরে, একটা নির্দিষ্ট টারবাইন ঘুরে, ফলে দুইটা কয়েল আছে, একটা হচ্ছে মুখ্য কয়েল, একটা হচ্ছে সেকেন্ডারি কয়েল বা গৌণ কয়েল বা প্রাইমারি কয়েল বা মেইন কয়েল বলে। এই মেইন কয়েলের মধ্য দিয়ে এই বিদ্যুৎ প্রবাহিত হয়, ফলে গৌণ কয়েলে আবেশ সৃষ্টি হয়, যার কারণে ওই গৌণ এইটা বিশাল একটা আলোচনা করলে তখন তুমি এসি প্রবাহটা বুঝতে পারবা। ওই গৌণ কয়েলের মধ্যে তখন আবেশের প্রভাবে তড়িৎ প্রবাহ আবিষ্ট হয়, আবিষ্ট হওয়ার কারণে ওখান থেকে যে প্রবাহটা পাওয়া যায় সেটাকে আমরা বলি হচ্ছে এসি প্রবাহ। তো এই কাজটা করে হচ্ছে মূলত জেনারেটর। তার মানে যারা বিদ্যুৎ উৎপন্ন করে তারা যে বিদ্যুৎটা যেই বিদ্যুৎটা তৈরি করে সেটা সেটা কি ধরনের? এসি এসি প্রবাহ ধরনের। তার মানে জেনারেটর জাতীয় যে ব্যাপারগুলো আছে সেগুলো সকল হচ্ছে এসি প্রবাহ। তার মানে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে যে জেনারেটর, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে জেনারেটর ব্যবহার করা হয়, মানে জেনারেটর হচ্ছে বিদ্যুৎ উৎপাদনের মূল একটা যন্ত্র, ঠিক আছে? জেনারেটর হচ্ছে বিদ্যুৎ উৎপাদনের মূল যন্ত্র। তো জেনারেটর যে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে যে জেনারেটর গুলো ব্যবহার করা হয় বা আমাদের চারপাশ আমাদের এদিকে যে জেনারেটর গুলো ব্যবহার করা হয়, যেগুলো কারেন্ট চলে গেলে পরবর্তীতে কানেকশন দেওয়া হয় বিদ্যুতের, সেই সকল জেনারেটর আসলে কি ধরনের বিদ্যুৎ আমাদেরকে দেয়, সেগুলো সকল ধরনের সকল ধরনের জেনারেটর আমাদেরকে যে বিদ্যুৎটা দেয় সেটা হচ্ছে এসি কারেন্ট দেয়। এসি কারেন্ট দেয় মানে সে দিক পরিবর্তন করে এরকম কারেন্ট দেয়। কিন্তু এখন বর্তমানে যেটা হইলো যে গবেষণার পরিপ্রেক্ষিতে ডিসি জেনারেটর বলেও এক ধরনের জেনারেটর তৈরি করা সম্ভব হয়েছে। ডিসি জেনারেটর ডিসি জেনারেটর বলে এক ধরনের জেনারেটর তৈরি করা সম্ভব হয়েছে যারা কিনা বিদ্যুৎকে উৎপন্ন করবে একেবারে ডিসি, মানে ডিরেক্ট কারেন্ট উৎপন্ন করবে। এই ধরনের জেনারেটর এখন বর্তমান বাজারে আছে। তো এখন আমাদের জানতে হবে যে আমাদের বাসা বাড়িতে যে কানেকশন গুলো হয় সেগুলো আসলে কোন ধরনের কানেকশন। আমাদের বাসা বাড়িতে কি ডিসি কানেকশন নাকি এসি কানেকশন? আমাদের বাসা বাড়িতে মূলত যে কানেকশনটা আসে সেটা হচ্ছে এসি কানেকশন। কি কানেকশন? বাসা বাড়ির যে কানেকশন গুলো আমাদের বাসা বাড়ি অর্থাৎ বিভিন্ন জায়গার কল কারখানা সকল ক্ষেত্রে যে কানেকশন গুলো আবাসিক এলাকা থেকে সকল জায়গায় যে কানেকশন গুলো সেগুলো হচ্ছে এসি কানেকশন। আর ডিসি কানেকশন কোথায় আছে? ডিসি কানেকশন তো যেহেতু আমি বললাম এটা একটা সঞ্চিত ব্যাপার স্যাপার, অর্থাৎ আধান তড়িৎ শক্তিটাকে সঞ্চয় করে রাখে, প্রয়োজনের সময় খরচ করে। তাই ডিসি কারেন্টকে ব্যবহার করা হয় হচ্ছে বিভিন্ন জায়গার আপৎকালীন সময়, ঠিক আছে? যেমন কারেন্ট চলে গেল, এখন আমি আইপিএস ব্যবহার করতেছি। আইপিএস আইপিএস কি? আইপিএস কিন্তু একটা ডিসি কারেন্ট তোমাকে সাপ্লাই করতেছে, আইপিএস কিন্তু এসি কারেন্ট সাপ্লাই করতেছে না। তো এটা হচ্ছে আমাদের মূলত নর্মাল আলোচনা যে ডিসি কারেন্ট এবং এসি কারেন্টের ব্যাপার স্যাপার কি। এখন ডিসি কারেন্ট এসি কারেন্টের মধ্যে একটা বিশেষ ব্যাপার আছে, এসি কারেন্ট এবং ডিসি কারেন্টের মধ্যে একটা বিশেষ ব্যাপার আছে। এসি কারেন্টের মধ্যে দিক পরিবর্তন বলে একটা তো আমি ব্যাপার বললাম। এখন প্রতি সেকেন্ডে না প্রতি ঘন্টায় কতবার দিক পরিবর্তন করে এইটার উপর একটা এসি কারেন্ট ডিসি কারেন্টের একটা বৈশিষ্ট্য নির্ভর করে, ঠিক আছে? ও প্রতি সেকেন্ডে মানে প্রতি সেকেন্ডে কতবার দিক পরিবর্তন করে এরকম একটা নাম্বারের উপর ওই এসি কারেন্ট ডিসি কারেন্টের গুণগত বৈশিষ্ট্যটা নির্ধারণ করা হয়। আরো আছে, কিন্তু ওইটা একটা প্রাইম ফ্যাক্টর হিসেবে ধরা হয়। এখন এসি কারেন্টের ক্ষেত্রে যেমন বাংলাদেশের ক্ষেত্রে প্রতি সেকেন্ডে সম্ভবত পঞ্চাশ বার, আর যুক্তরাষ্ট্রে মনে হয় প্রতি সেকেন্ডে ষাট বার। বাংলাদেশে প্রতি সেকেন্ডে বা পর্যাবৃত্ত প্রবাহ যেটা, সেটা হচ্ছে প্রতি সেকেন্ডে পঞ্চাশ বার, আর যুক্তরাষ্ট্রে সেটা প্রতি সেকেন্ডে ষাট বার। তো ঠিক আছে, এটা হচ্ছে নর্মাল এসি কারেন্ট এবং ডিসি কারেন্ট সম্পর্কিত একটা ব্রিফ আলোচনা। এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে তড়িৎ বর্তনী। আমরা পড়বো তড়িৎ বর্তনী। তড়িৎ বর্তনী মানে কি? যদি সিম্পল ভাষায় বলি, তড়িৎ বর্তনী মানে হলো তড়িৎ প্রবাহ চলার সম্পূর্ণ পথ। আমরা যে তড়িতের কথা বলতেছি, তড়িৎকে তো আমরা একটা নির্দিষ্ট পথ দিয়ে চালাইতে হবে, ঠিক না? মানে তারের মধ্য দিয়ে চালাইতে হবে। সেই যে তারের মধ্য দিয়ে চালাবো, সেই চালানোর যে রাস্তাটা, সেই রাস্তাটাকে বলা হয় তড়িৎ বর্তনী। এখন তড়িৎ বর্তনী এইভাবে যদি বলি তাহলে আহ একটু সাদামাটা হয়ে যায়। কেন সাদামাটা হয়? কারণ রাস্তাটা কেমন সেটার উপর ভিত্তি করে আমরা কয়েকভাবে এটাকে ডেফিনেশন দিই। মানে রাস্তার অবস্থা কেমন, কি ধরনের রাস্তা, সেটা কি ক্রস, বা রাস্তাও তো অনেক ধরনের আছে, ঠিক না? ক্রস ওয়াক, ডাউন ওয়াক, বিভিন্ন ধরনের রাস্তা আছে। এখন এই রাস্তার এই বর্তনী অর্থাৎ তড়িৎ প্রবাহ চলার বর্তনীটা কেমন হবে সেটা আমরা দুইটা শ্রেণীতে ভাগ করি। এখন কিভাবে ভাগ করি? ভাগ করি হচ্ছে ওই রাস্তার মধ্যে কি কি ধরনের উপাদান আমরা কিভাবে কিভাবে লাগাচ্ছি, অর্থাৎ কি কি উপাদান কিভাবে কিভাবে লাগাচ্ছি, কানেকশন দিচ্ছি, তার ভিত্তিতে আমরা ওই বর্তনীটাকে বা রাস্তাটাকে দুই ভাগে ভাগ করি। একটাকে বলা হয়, একটা রাস্তাকে বলা হয় শ্রেণী বর্তনী বা শ্রেণী সংযোগ বর্তনী, আরেকটাকে বলা হয় সমান্তরাল সমান্তরাল সংযোগ বর্তনী। শ্রেণী সংযোগ বর্তনী সেটাকে বলা হয় সিরিজ কানেকশন, সমান্তরাল সংযোগ বর্তনী সেটাকে বলা হয় প্যারালাল কানেকশন। শ্রেণী সংযোগ বর্তনী আসলে কি ধরনের বর্তনী? এই বর্তনীর ক্ষেত্রে যেটা হয়, আমরা তো তড়িৎ বর্তনী কেবলমাত্র যে খালি ব্যাটারি লাগাইলাম আর তার দিয়ে যুক্ত করলাম, এটা এটা তো এরকম না। ওখানে তো আরো বেশ কিছু তড়িৎ যন্ত্র বা উপকরণ আমরা ব্যবহার করি। কি ধরনের উপকরণ বা অন্যান্য উপকরণ আছে, যেমন রোধ নামক একটা উপকরণ আছে, ঠিক আছে, রোধ নামক একটা উপকরণ আছে। ভাইয়া এখন বলতে পারো, ভাইয়া রোধ নামক একটা উপকরণ আছে মানে কি, এটা কি রোধ নামক উপকরণটা কি আমি বাইরে থেকে লাগাই দিব, এরকম কোনো ব্যাপার? একটা কথা বলি, আমরা রোধের ব্যাপারটা বলছিলাম কি পরিবাহীর মধ্য দিয়ে অর্থাৎ তারের মধ্য দিয়ে যখন তড়িৎ প্রবাহিত হয় তখন বিদ্যুৎ প্রবাহ বাধাগ্রস্ত হয়, এটাকেই আমরা বলছিলাম কি রোধ। এখন এই রোধের ব্যাপারটা না, এই যে রোধের ব্যাপারটা, ওই যে রোধ বললাম না তড়িৎ প্রবাহের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হয়, এটাকে আমরা রোধ বলি। এটা আসলেই রোধ, কিন্তু বর্তমানে কি হয়, আমরা তড়িৎ প্রবাহটাকে নিয়ন্ত্রণ করার জন্য, অর্থাৎ ধরো আমার এখানে একটা লাইট আছে, আমার এখানে একটা লাইট আছে, ঠিক আছে, এই লাইটটা জ্বলে, ঠিক আছে। এখন এই যে লাইটটা আছে এটা কেবলমাত্র ওয়ান পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার বিদ্যুৎ গ্রহণ করতে পারে, ওয়ান অ্যাম্পিয়ার বিদ্যুৎ গ্রহণ করতে পারে। ওয়ান অ্যাম্পিয়ারের বেশি বিদ্যুৎ যদি আসে তাহলে সেটা গ্রহণ করতে পারে না, সেখানের মধ্যে ফিউজ থাকে, ফিউজ বলে একটা ব্যাপার থাকে, এই ফিউজটা তখন পুড়ে যায়। এখন আমার ইচ্ছা, আমার যে বিদ্যুৎটা আসে, আমার ধরো কাছে আমার যে ব্যাটারিটা আছে সেটা দিয়ে দেখলাম কি, ওরে বাবা রে বাবা, দুই অ্যাম্পিয়ারের মতো বিদ্যুৎ আসে, তার মানে দুই অ্যাম্পিয়ার বিদ্যুৎ গেলে তো ফিউজটা পুড়ে নষ্ট হয়ে যাবে, ফলে আমার কাজ করবে না, মানে ইয়েটা কাজ করবে না, লাইটটা আর কাজ করবে না। ফিউজ হচ্ছে একটা নিরাপত্তামূলক ব্যবস্থা, ঠিক আছে। বিদ্যুৎ বর্তনীতে আমরা ফিউজকে লাগাই হচ্ছে নিরাপত্তামূলক ব্যবস্থা হিসেবে, যাতে অতিরিক্ত যদি বিদ্যুৎ প্রবাহ হয় তাহলে যাতে আমরা ওই জিনিসটাকে কন্ট্রোল করতে পারি। অর্থাৎ বিদ্যুতের কারণে ভিতরের যে লাইটের উপাদানগুলো আছে, লাইট তো অনেক কিছু দ্বারা তৈরি করা হয়, মার্কারি দ্বারা, টাংস্টেন দ্বারা, তারপর আর্গন বাষ্প দ্বারা, বিভিন্ন ধরনের জিনিস দ্বারা এই লাইটটাকে তৈরি করা হয়, যাতে ওই সকল উপাদান অর্থাৎ লাইটের বডির কোনো ক্ষতি না হয়, জাস্ট ফিউজটা নষ্ট হয়। এই সকল কারণে আমরা কি করি যে লাইটের ভিতরে একটা ফিউজ লাগাই দিই, যাতে লাইটটা নষ্ট না হয়, যাতে ফিউজটা নষ্ট হয়, ফিউজটা পুড়ে যায়, কানেকশনটা বিচ্ছিন্ন হয়ে যায়। তো দেখা যায় কি আমার কাছে দুই অ্যাম্পিয়ার বিদ্যুৎ লাইটের মধ্যে আসতেছে, এখন আমার দুই অ্যাম্পিয়ার বিদ্যুৎ লাগবে না, আমার দুই অ্যাম্পিয়ার বিদ্যুৎ লাগবে না, আমি এখন করব কি, আমি করব কি এমন একটা হিসাব নিকাশ করে এমন একটা রোধ ব্যবহার করব, মানে মাঝখান দিয়ে দেখবা কি এই টাইপের একটা জিনিস আছে, একটা যন্ত্র টাইপের একটা জিনিস আছে এরকম, এরকম বলতে গেলে অনেকটা দেখছো কিনা জানি না, অনেকে ব্যবহার করে, আমরা ল্যাবে ইয়েতে দেখছিলাম এই টাইপের একটা জিনিস, এরকম টাইপের করে কি, এই যে এরকম টাইপের অনেকটা, অনেক ক্ষেত্রে এরকম সোজা থাকে, আবার অনেক ক্ষেত্রে এরকম গোল আকারে থাকে, ঠিক আছে, এরকম আকারে থাকে।
এই গোল আকারে থাকে অথবা অনেক সময় এরকম সোজা আকারে থাকে। এই ধরনের যে জিনিসগুলো, এগুলোকে বলা হয় কি জানো? এগুলোকে বলা হয় রোধ বা রোধক, রোধক নাম দেয়া হয়। এই রোধক দ্বারা কি করে জানো? একে তো তারের মধ্যে রোধ আছে, তার উপর যখন মাঝখানে এটা লাগাইলো তখন দেখা যায় দুই অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ এখান দিয়ে আসে, রোধের কারণে কিছু পরিমাণ বিদ্যুৎ প্রবাহ নষ্ট হয়ে যায়, রোধের কারণে কিছু তড়িৎ প্রবাহ নষ্ট হয়ে যায়, ফলে এখান থেকে রোধের পরে যে তড়িৎ প্রবাহটা পাওয়া যায় দেখা যায় সেটা হচ্ছে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ, মানে আমার লাইটটা ঠিকঠাক মতো থাকলো। মানে আমরা মাঝখান দিয়ে একটা রোধক লাগিয়ে নিলাম। রোধক বলতে একটা ব্যাপার আছে যেটা পরবর্তী ক্লাসে উঠলে দেখবা। রোধক লাগানোর কারণে সেই জিনিসটা আমরা তড়িৎ প্রবাহটাকে নিয়ন্ত্রণ করতে পারলাম, অর্থাৎ আমার ইচ্ছা মতো করতে পারলাম, যাতে করে আমার তড়িৎ যন্ত্র যে ব্যাপারগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত না হয়। তার মানে রোধক, রোধক নিজেও কিন্তু একটা তড়িৎ যন্ত্র বা তড়িৎ উপকরণ। কি কি কাজে লাগে? আমার তড়িৎ প্রবাহকে নিয়ন্ত্রণ করতে কাজে লাগে। তো এখন আমার এই যে বিভিন্ন ধরনের ব্যাপারগুলো আছে, রোধ, রোধক, তারপর যেমন ধরো লাইট, ফ্যান, মানে যে উপকরণগুলো আমরা ব্যবহার করি, এই সকল উপকরণগুলোকে দুই ভাবে কানেকশন দেওয়া হয়, একটা শ্রেণী সংযোগ, একটা হলো সমান্তরাল সংযোগ। এখন শ্রেণী সংযোগ এবং সমান্তরাল সংযোগের ক্ষেত্রে ঘটনা কি ঘটে? শ্রেণী সংযোগের ক্ষেত্রে আবার বলি, শ্রেণী সংযোগের ক্ষেত্রে তড়িৎ উপকরণ সমূহ সকল, যেমন রোধ, রোধক থেকে শুরু করে সকল উপকরণ, এই তড়িৎ উপকরণ সমূহকে কানেকশন দেওয়া হয় কিভাবে? একটার এক একটার লাস্টের থেকে আরেকটার স্টার্ট হয়। মানে কেমন? এরকম ধরো এটা হচ্ছে আমার এখানে একটা লাইট আছে, বাল্ব আছে, বাল্বের লাস্টের থেকে আরেকটা রোধক, রোধককে আমি লাগিয়ে দিলাম, ঠিক আছে, একটা রোধক লাগিয়ে দিলাম। আবার লাস্টের পরের থেকে ধরো এখানে একটা এখানে একটা কি লাগাই দিলাম, ধরো এখানে একটা মোবাইল মোবাইল ফোন চার্জ দিতে দিলাম, আমি এখানে একটা মোবাইল ফোন চার্জ দিতে দিলাম, তড়িৎ উপকরণই তো, ঠিক না? এরকম করে একটা কানেকশন, ধরো এখানে আছে ব্যাটারি, ঠিক আছে, এখানে ধরো একটা আছে ব্যাটারি, এরকম এরকম ভাবে একটা কানেকশন দিলাম। এখানে ব্যাটারি, ব্যাটারি থেকে বিদ্যুৎ যাবে, এখানে লাইট জ্বলবে, এখানে রোধক আছে, এখানে তোর মোবাইলে চার্জ দিলাম, চার্জার দিয়ে চার্জ দিলাম, ঠিক আছে। এখন চিন্তা করো যে এই যে একটা কানেকশন, এই কানেকশনের ক্ষেত্রে কি ঘটনা ঘটে? এগুলো তো এরা প্রত্যেকে হচ্ছে একটা তড়িৎ যন্ত্র। এই তড়িৎ যন্ত্রগুলোর কানেকশন হচ্ছে এমন ভাবে যে একটার লাস্টের মাথা আরেকটার ফার্স্টের মাথার সাথে যুক্ত, অর্থাৎ এটা যে লাস্ট যখন শেষ হয়, এটা শেষের পর থেকে এবার আরেকটা তড়িৎ যন্ত্র এসে পড়ে, এটা যখন শেষ হয় তারপর থেকে আরেকটা তড়িৎ যন্ত্র এসে পড়ে। এই যে এই ধরনের একটা কানেকশন, অর্থাৎ প্রথমটির শেষ প্রান্ত দ্বিতীয়টির প্রথম প্রান্ত, দ্বিতীয়টির শেষ প্রান্ত প্রথম, তৃতীয়টির প্রথম প্রান্ত, এইভাবে যখন যথাক্রমে ক্রমান্বয়ে সংযুক্ত হতে থাকে তখন সেই ধরনের কানেকশনকে আমরা বলি হচ্ছে শ্রেণী সংযোগ বা সিরিজ বর্তনী। কি বলি? শ্রেণী সংযোগ বা সিরিজ বর্তনী। এই সিরিজ বর্তনী এটা হলো শ্রেণী সংযোগের উদাহরণ, মানে এটা একটা একটা নর্মাল শ্রেণী সংযোগের উদাহরণ। এখন আমরা তো এভাবে চিত্রটা আঁকি না, আমরা আঁকি চিত্রটা আঁকি কিভাবে? আমরা আঁকি হচ্ছে এইভাবে।
দেখো আমরা চিত্রটা কি হচ্ছে এইভাবে, যে এটা হলো একটা শ্রেণী সংযোগ বর্তনীর উদাহরণ। কেন বর্তনীর উদাহরণ? কারণ এই প্লাস থেকে বিদ্যুৎটা এইখানে প্রবাহিত হবে, এখান থেকে বের হবে, বের হবে, বের হবে, তারপর এই যে রোধক, রোধক, এই রোধকটাকে আমরা আঁকি হচ্ছে এইভাবে, ঠিক আছে, এইভাবে আঁকি রোধ ব্যাপারটাকে। এখানে এসে সে বাধাপ্রাপ্ত হবে, বাধাপ্রাপ্ত হওয়ার পর তারপরে এইখানে যাবে, এইখানে যাবে, অর্থাৎ একই একটা সমান সমান একটা সিরিজ মেনটেন করে সে প্রবাহিত হবে। এইভাবে আমরা সিরিজ বর্তনীর চিত্রটা আঁকি। এখন সিরিজ বর্তনী বললাম এইটা, তাহলে এবার সমান্তরাল বর্তনী কোনটা? সমান্তরাল বর্তনী হলো অনেকটা এরকম, সমান্তরাল বর্তনীটা অনেকটা এরকম। ধরো এখন ভাই সমান্তরাল বর্তনীটা কেমন? সমান্তরাল বর্তনীটা হচ্ছে কি, প্রতিটা তড়িৎ যন্ত্র পরস্পরের সমান্তরালে অবস্থান করে, প্রতিটা তড়িৎ যন্ত্র পরস্পরের সমান্তরালে অবস্থান করে। এই ব্যাপারটাকে আমরা বলি হচ্ছে সমান্তরাল সংযোগ বর্তনী। অর্থাৎ কি, প্রতিটা তড়িৎ যন্ত্র তারা পরস্পর সমান্তরালে অবস্থান করে। যেমন দেখো এটা হচ্ছে রোধ, রোধ নামক একটা ব্যাপার। এই যে আবার যদি এখানে বড় করে আঁকি, এইখানে ধরো এটা হচ্ছে রোধ নামক একটা ব্যাপার, এটা হচ্ছে লাইটটা, এটা আরেকটা লাইট, আর এখানে দিলাম হচ্ছে ব্যাটারিটা, ঠিক আছে। এখন এরা প্রত্যেকে কিন্তু পরস্পর সমান্তরালে আছে, এরা প্রত্যেকে পরস্পর সমান্তরালে আছে, অর্থাৎ প্রত্যেকটার প্রান্তবিন্দু একটা নির্দিষ্ট রেখার সাথে কানেক্টেড, একটা নির্দিষ্ট রেখার সাথে কানেক্টেড। প্রত্যেকটা তড়িৎ যন্ত্র যখন এরকম সমান্তরাল ভাবে থাকে তখন আমরা সেটাকে বলি সমান্তরাল বর্তনী। এখানে কি হয় জানো, এখানে যখন বিদ্যুৎটা প্রবাহিত হয় প্রথমে এখান দিয়ে গেল বিদ্যুৎটা, ধরো এখান থেকে বিদ্যুৎটা গেল, এই যে এখানে আমি চিত্রটা আঁকছি এইভাবে গেল, যাওয়ার পর করে কি যাওয়ার পর করে কি সে এই যে এই পয়েন্টে এসে এখানে ভাগ হয়ে যায়। যখনই বিদ্যুৎ কোনো একটা শাখা পায় তখন সেই পথে চলা শুরু করে, আবার সে এখান থেকে তো কিছু পরিমাণ ভাগ হবে, তারপর আবার সে উপরে যাবে, আবার এখানে কিছু পরিমাণ যাবে, আবার উপরে যাবে, মাঝখানে আবার আরেকটা ভাগ সেখান দিয়ে যাবে, তারপর বাকি পথ এভাবে ঘুরে ফিরে এই যে এই বরাবর যে বিদ্যুৎগুলো গেল এগুলা কিন্তু তো ওখানে তো অবস্থান করবে না, বিদ্যুৎ তো কখনো কোনো জায়গায় অবস্থান করে রাখা যায় না।
তো সেখান থেকে সে বের হয়ে পরস্পর এই সবগুলো বিদ্যুৎ এই পয়েন্টে সেটা আবার যোগ হবে, এই পয়েন্টে এটা আবার যোগ হবে, আবার এই পয়েন্টে সেটা আবার যোগ হবে, এভাবে যোগ হয়ে আবার আগের অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ চক্র করে ফিরে আসবে। এই ধরনের বিদ্যুৎটাকে বলা হয় সমান্তরাল সংযোগ। আমাদের বাসা বাড়িতে যে সংযোগগুলো দেয়া হয় সেগুলো হচ্ছে এসি প্রবাহ এবং সমান্তরাল সংযোগ বর্তনী। কি বললাম? আমাদের বাসা বাড়িতে যেটা যেই সংযোগগুলো দেয়া হয় সেগুলো হচ্ছে মূলত কি ধরনের সংযোগ? সেগুলো হচ্ছে এসি সংযোগ এবং এবং সমান্তরাল সংযোগ বর্তনী। সেগুলো হচ্ছে সমান্তরাল সংযোগ বর্তনী। শ্রেণী বর্তনীর ক্ষেত্রে, সমান্তরাল সংযোগ বর্তনীর ক্ষেত্রে আরো একটা সুবিধা আছে। কি সুবিধা? আগে অসুবিধাটা বলি, যে শ্রেণী সংযোগ বর্তনীর অসুবিধা। শ্রেণী সংযোগ বর্তনীতে অসুবিধাটা হয় কি জানো? যদি কোনো কারণে একটা ডিভাইস নষ্ট হয়ে যায়, ওই ডিভাইসটা যদি আর বিদ্যুৎ পরিবহন করতে না পারে, বর্তনী যদি কানেকশন কাট হয়ে যায়, তখন বাকি কানেকশন গুলাও কাট হয়ে যায়। অর্থাৎ এরকম ধরো এখানে একটা লাইট আছে, এখানেও একটা লাইট আছে, এখানে একটা লাইট আছে, কোনো কারণে এই লাইটটা যদি, ফার্স্ট লাইটটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে কি হয় জানো? এই লাইট তো নষ্ট হয়ে গেছে, মানে ফিউজ জ্বলে গেছে, তার মানে আর বিদ্যুৎ প্রবাহিত হবে না। ফিউজ হচ্ছে নিরাপত্তা, যেটা বিদ্যুৎ প্রবাহকে থামিয়ে দেয়। ফিউজ যে নিরাপত্তামূলক ব্যবস্থা যেটা বিদ্যুৎ প্রবাহকে থামিয়ে দেয়, সেটা পরবর্তীতে বাকি আর লাইটগুলোতে বিদ্যুৎ প্রবাহ হইতে দিবে না, সেগুলা বিদ্যুৎ প্রবাহকে থামাই দিবে। এটা হলো একটা অসুবিধা। আর দ্বিতীয়ত আরেকটা অসুবিধা হচ্ছে বিদ্যুৎ প্রবাহ সকল ক্ষেত্রে সমানভাবে থাকে না। একটা জায়গায় বিদ্যুৎ খরচ হওয়ার পর বাকি লাইটগুলো সেভাবে আর উজ্জ্বলভাবে জ্বলবে না। এটা হলো এসি সংযোগ বর্তনীর একটা বড় সমস্যা। আর সমান্তরালের ক্ষেত্রে কি হয়, একটা ডিভাইস নষ্ট হইলেও কোনো সমস্যা নাই। অর্থাৎ সমান্তরালে তো থাকে এরকম লাইনে লাইনে থেকে তিনটা লাইট আছে, তিনটা লাইটের মধ্যে একটা লাইট কোনো কারণে নষ্ট হয়ে গেছে, বাকি লাইট এই লাইনে বিদ্যুৎ হয়তো বা যাবে না, কিন্তু বাকি লাইনগুলোতে ঠিকই বিদ্যুৎ যাবে। মানে ব্যাপারটা এরকম এসি সংযোগ সমান্তরাল সংযোগ বর্তনীর ক্ষেত্রে, অর্থাৎ একটা লাইন নষ্ট হইলেও কোনো সমস্যা নাই, পরবর্তীতে বাকি লাইনগুলোতে সুন্দর মতো বিদ্যুৎ প্রবাহিত হইতে পারবে। এই হলো তড়িৎ বর্তনীর মূল আলোচনা। আমাদের বাসা বাড়িতে এসি কারেন্ট সমান্তরাল কেন করা হয় সমান্তরাল সংযোগ বর্তনী আমাদের বাসা বাড়িতে? তার কারণ হচ্ছে আমাদের বাসা বাড়ির ক্ষেত্রে আমাদের বাসা বাড়িতে দেখবে একটা ডিভাইস নষ্ট হইলে আমরা কেবলমাত্র ওই ডিভাইসটাই নষ্ট হয়, বাকি দেখো কখনো কি দেখছো যে কি আমার বাসার মধ্যে ফ্রিজ নষ্ট হয়ে গেছে বিদ্যুৎ প্রবাহের কারণে, ওইখানে বিদ্যুৎ যাচ্ছে না, যার কারণে কি আমার টেলিভিশন, আমার ফ্যান, আমার লাইট সব কি নষ্ট হয়ে গেছে? নষ্ট তো হয়নি, সব বাকি সব তো চলতেছে। এই যে বাকি সব চলতেছে, এগুলোর কারণ হচ্ছে সমান্তরাল সংযোগ বর্তনী। তো এই হচ্ছিল তড়িৎ বর্তনী সম্পর্কে আলোচনা। এক আজকে তাইলে এই পর্যন্তই থাক। ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।